Hello guys, welcome to my YouTube channel cookie Shikha lifestyle blog. আজ আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ। আজ আমাদের গন্তব্য স্টেশন স্টেশন হচ্ছে নৈহাটি বড়মা দর্শন। এই দেখুন, সকাল সকাল আমরা বাস বাস ধরে চলে এসেছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন আমাদের বাড়ির থেকে এক ঘন্টা লাগে। এই যে তখন বাজে নটা আঠাশ, চলে এসেছি আমরা স্টেশনে। আজ আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে নৈহাটি। আমরা নৈহাটির উদ্দেশ্যে রওনা দেব। এই দেখুন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। শিয়ালদা স্টেশনে ঢুকে বাঁ সাইডে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম। এই দেখুন বাজে সাড়ে নটা। এই যে টিকিট কাউন্টারে আমরা দুটো টিকিট নিয়ে নিলাম, বেরিয়ে পড়লাম। এই দেখুন এলসিডি বোর্ডে দিয়ে দিয়েছে। আমাদের ট্রেন ছিল নটা আটত্রিশে। বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। দু টিকিটটা কেটে নিয়ে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে গেলাম। এই দেখুন আমাদের নৈহাটি ট্রেন চলে এসছে, ট্রেনে উঠে গেলাম। এই দেখুন ছেলেকে বলছিলাম তোমার ভালো লাগছে, বলছে হ্যাঁ আমার খুব ভালো লাগছে। ও ঘুরতে খুব ভালোবাসে। ট্রেন আমাদের ফার্স্ট স্টেশন হচ্ছে বিধাননগর। এই যে বিধাননগরে ট্রেন ছেড়েছে। বিধাননগর স্টেশনে ট্রেনটা থামার পরে বেরিয়ে যাচ্ছে। দু নম্বর স্টেশন দমদম। দমদম দু নম্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তিন নম্বর স্টেশন হচ্ছে বেলঘরিয়া। এই যে বেলঘরিয়া তিন নম্বর স্টেশন। তিন নম্বর স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে আগরপাড়া চার নম্বর স্টেশন আগরপাড়া। এই যে আগরপাড়া স্টেশনে ট্রেন থামলো। তারপরে চার নম্বর স্টেশন হচ্ছে আগরপাড়া। পাঁচ নম্বর স্টেশন সোদপুর। এই যে সোদপুর আমাদের ট্রেনটা এবারে দাঁড়িয়েছে কিছুক্ষণের জন্য। তারপর আবার ছ নম্বর স্টেশনের উদ্দেশ্যে ট্রেন ছুটতে শুরু করেছে খড়দহ। এই যে ছ নম্বর স্টেশন খড়দহ। খড়দহ থেকে আমাদের সাত নম্বর স্টেশন হচ্ছে টিটাগড়। এই দেখুন টিটাগড়ের স্টেশন এখানে থেম সাত নম্বর স্টেশন আমাদের টিটাগড়। আট নম্বর স্টেশন হচ্ছে ব্যারাকপুর।
টিটাগড় ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। আট নম্বর স্টেশন হচ্ছে আমাদের ব্যারাকপুর। ব্যারাকপুর খুব বিখ্যাত জায়গা, দাদা বৌদির হোটেল বিরিয়ানি যারা খেয়েছে তারা জানো। এই যে আমাদের ব্যারাকপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ন নম্বর স্টেশন পলতা। এই দেখুন ন নম্বর স্টেশন আমাদের পলতা। ন নম্বর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন হচ্ছে দশ নম্বর স্টেশন ইচ্ছা ইছাপুর ছেড়ে দিয়ে এগারো নম্বর স্টেশন শ্যামনগর, শ্যামনগর বারো নম্বর স্টেশন জগদ্দল। এই দেখুন আমরা জগদ্দল স্টেশন, এই দেখুন জগদ্দল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। তেরো নম্বর স্টেশন হচ্ছে কাকিনাড়া। এই যে কাকিনাড়া স্টেশন, কাকিনাড়া স্টেশনের পরে আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে নৈহাটি, চোদ্দো নম্বর স্টেশন। চোদ্দো নম্বর স্টেশনেই আমাদের নামতে হবে। কলকাতা থেকে নৈহাটি চোদ্দো নম্বর স্টেশন শিয়ালদার থেকে। এই দেখুন আমাদের শিয়ালদা থেকে নৈহাটি চোদ্দো নম্বর স্টেশন। আপনারা এইভাবে চলে আসতে পারেন নৈহাটি বড়মা দর্শনে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে। এই দেখুন আমরা নামবো, ট্রেন থেকে নেমে গেলাম। এই যে ওভারব্রিজ রয়েছে, আপনারা যারা দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামবেন তারা ওভারব্রিজ পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসে এই যে সাইড থেকে, ওভারব্রিজের সাইড থেকে একটা রাস্তা আছে, ওপারে গেলে টোটো, রিক্সা যে কোনো কিছুই যাবে বড়মা মন্দির। এই দেখুন এখানে দাঁড়িয়ে আছে রিক্সা। এক নম্বর স্টেশনের পাশের রাস্তাটা থেকে চলে আসবে, গলি থেকে চলে আসবে। এই দেখুন একটা ডালা নিয়ে নিয়েছি, ডালা নিয়েছে পঞ্চাশ টাকা। এই টোটোতে উঠে গেলাম, টোটো আমাদের দশ টাকা করে ভাড়া নিয়েছে। কিন্তু হেঁটেও যাওয়া যায়, কিন্তু ছেলে ছিল আর প্রচুর রোদ্দুর ছিল, গরমও ছিল, ওই জন্য আমরা হেঁটে যাচ্ছিলাম না, তো টোটোতে উঠে গেলাম। এই দেখুন বড় মা দর্শনে কত ভিড়, যেহেতু আজকে শনিবার সে কারণে শনিবার মঙ্গলবারে প্রচুর ভিড় হয় প্রত্যেকটা মন্দিরেই। আমরা টোটোর থেকে নামবো, নামার পরে লাইনে দাঁড়াবো, গঙ্গার থেকে হাত মুখ ধুয়ে এসে আমরা লাইনে দাঁড়াবো।
এই দেখুন লাইন দেখুন, তিন ঘন্টা অবসরের পর, তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এই যে বড়মা দর্শনে প্রবেশ করতে পারবো। আর এত গরম বৃষ্টি ছিল, বড়মার দয়ায় হচ্ছে বৃষ্টি নেমে গেল। খুব শান্তি লাগছিলো বৃষ্টির জলটা যখন গায়ে পড়ছিল গরমের মধ্যে, খুব ভালো লাগছিল। এই দেখুন ফাইনালি আমরা বড়মা দর্শনে সব ভালো লাগলো খুব বড়মা দর্শন করে আমাদের। ধর্ম যার যার, বড়মা সবার, এই বার্তা নিয়ে সবাই চলে আসে নৈহাটি বড়মা মন্দিরে। এই দেখুন কত লোক দেখুন, আমরা লাইনে পিছনে দাঁড়িয়ে আছি। এইগুলো এই লোকগুলো বেরিয়ে গেলে আমরা পুজো দিতে ঢুকবো। তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা ফাইনালি পুজো দিতে পেরেছি, এটা অনেক মনে সান্ত্বনা দিলাম। এই বেরিয়ে আসলাম পুজো দিয়ে, মাকে দর্শন করে বেরিয়ে আসলাম। একটু বাইরে লুকটা দেখাচ্ছিলাম, এখানে লেখা আছে বড় বড় করে, ধর্ম যার যার বড় মা সবার। সত্যিই ধর্ম যার যার বড় মা সবার। তারপর ছেলে বায়না করছিল একটু গঙ্গার পাড়ে যাবে, তাই ওকে নিয়ে একটু গঙ্গার পাড়ে চলে এলাম। এই দেখুন গঙ্গাটা দেখুন কত সুন্দর। একটু কিছুক্ষণ এখানে অপেক্ষা করার পর একটু ঘোরাঘুরি করে দু চারটে ছবি তুলে নিয়ে আমরা চলে আসলাম আবার। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখুন কত সুন্দর, দেখো এই বোর্ড এসছে, সবাই এখান থেকে যাচ্ছে। তারপর সকাল থেকে না খাওয়ায় অনেক খুব জোরে খিদে পেয়েছিল, তাই একটা নিরামিষ হোটেলে গিয়ে তরকারি খেয়ে নিলাম। হয়ে গেলে আবার ব্যাক।